যে নাম শুনলেই চোখে ভেসে ওঠে সোনালি দিনের ঢাকাই সিনেমা, যে মুখ একসময় কোটি দর্শকের হৃদয় জয় করেছিল, তিনি শাবানা। পাঁচ বছর পর আবার ফিরে এসেছেন নিজ দেশে, বাংলাদেশে। সত্তর আর আশির দশক ঢাকাই সিনেমার সোনালি সময়, আর সেই সময়ের রাজকন্যা ছিলেন শাবানা। জনপ্রিয়তার তুঙ্গে থেকেও পঁচিশ বছর আগে পাড়ি জমিয়েছিলেন আমেরিকায়। পরিবার আর শান্ত জীবন বেছে নিয়েছিলেন, কিন্তু ভক্তদের ভালোবাসা তো আর সীমানা মানে না। ছুটির ঘণ্টা, আমি সেই মেয়ে, স্বামী কেন আসামি, কত শত স্মৃতি যে জড়িয়ে আছে তার সঙ্গে, এক একটা সিনেমা যেন এখনও মানুষের বুকের ভেতর বাজে। শেষবার তিনি দেশে এসেছিলেন দুই হাজার বিশ সালে। তখনও বলেছিলেন সুযোগ পেলে হয়তো আবারও ফিরবেন অভিনয়। তার স্বামী ওয়াহিদ সাদিকও জানিয়েছিলেন সঠিক পরিবেশ তৈরি হলে প্রযোজনায় ফিরতে পারেন তারা। কিন্তু এবারের ফেরা আলাদা। কোনো সংবাদ সম্মেলন নেই, কোনো আলো ঝলমলে আয়োজনও নেই। অনেকটা নীরবেই দেশে ফিরেছেন তিন দশকের কেরিয়ারে দুশো নিরানব্বইটি ছবিতে অভিনয় করা এই কিংবদন্তি নায়িকা। শাবানা শুধু একজন অভিনেত্রী নন, তিনি এক প্রজন্মের আবেগ, এক প্রজন্মের স্বপ্ন। তাই তার দেশে ফেরা মানেই হাজারো ভক্তের হৃদয় আবারও আলোড়ন। আমরা শুধু চাই এই কিংবদন্তি নায়িকা সুস্থ থাকুন, ভালো থাকুন, আর যদি আবারও রূপালী পর্দায় ফিরে আসেন তবে সেটি হবে আমাদের জন্য এক অনন্য উপহার। বাংলা সিনেমার কিংবদন্তিদের গল্প জানতে আমাদের সঙ্গে থাকুন।